প্রিয় বন্ধুরা, ক্যালকুলেটর ছাড়া কিভাবে ঘনমূল করা যায় তার টেকনিকটা আজকে শিখব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা সংখ্যাগুলো যোগ করব, অর্থাৎ ঘনমূলের ভিতরে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো একটার সাথে একটা যোগ করব। যোগ করার পরে ওইখান থেকে মাইনাস করতে হবে। কি মাইনাস করতে হবে? আমরা ঘনমূল করতেছি, এই জন্য 3 মাইনাস করব। তো এখানে 1 2 5 যোগ করলে কত হয়? 5 2 7, 7 1 8, 8 থেকে 3 বাদ দিলে কত থাকে? 5। এটাই হচ্ছে আমাদের আনসার, অর্থাৎ কিউব 125-এর ঘন আনসার হচ্ছে 5। এরপরে পরবর্তীটাও সেম, আমরা ঘনমূলের ভিতরে সংখ্যাগুলো যোগ করব। এখানে যোগ করার পরে যে ঘনমূলটা আছে অর্থাৎ 3, ওটা মাইনাস করব। তো 6 2 1 3, 6 3 9, 9 থেকে 3 মাইনাস করলে কত হয়? 6। অর্থাৎ আমার কিউব 216-এর আনসার হচ্ছে 6। এরকম করে পরবর্তী অঙ্কটাও আমরা সমাধান করব। 3 + 4 + 3, ওখান থেকে আমরা যে ঘনমূল করতেছি অর্থাৎ 3টা কি করতে হবে? মাইনাস করতে হবে। তো সংখ্যাগুলো যোগ করলে কত হয়? 10। 10 থেকে 3 বাদ দিব, 10 থেকে 3 গেলে হয় 7। তাহলে আমার কিউব 343, কিউব রুট 343-এর উত্তর হচ্ছে 7। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আশা করি অপেক্ষা করবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।